আজকের রেসিপি আটা মেথির পাস্তা। আটা মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোয়ের ওপর কিছুটা মেথি শাক, এক চামচ সাদা তেল, কিছুটা শুকনো আটা দিয়ে ভালো করে মেখে একটা শক্ত ডো তৈরি করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ডোয়ের ওপর কিছু শুকনো আটা দিয়ে বেলে বড় একটা রুটি বানিয়ে নেব। এবার রুটিটাকে ছুরি দিয়ে চৌকো চৌকো করে কেটে নেব। কেটে রাখা রুটির টুকরো নিয়ে দুটো কোনা আটকে দেব। একইভাবে উল্টো দিক দিয়েও দুটো কোনা আটকে দেব। একইভাবে প্রত্যেকটা পাস্তা আমি তৈরি করে নিয়েছি। গরম জল বসিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর পাস্তাগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইতে এক চামচ সাদা তেল গরম করে দিয়ে দেবো তিন চার কোয়া রসুন কুচি, দুটো মাঝারি পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো তিন চামচ টমেটো সস, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে এক হাতা পাস্তা সেদ্ধ জল দিয়ে নাড়াচাড়া করে নেব। এক টুকরো বাটার দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে একটা পাত্রে নামিয়ে নেব।